সবাইকে স্বাগতম। এখন একটা গান গাবো, চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে। গেয়েছেন সৈয়দ আব্দুল হাদি। শুনতে থাকুন, ভালো লাগলে অবশ্যই গানটি শেয়ার দিবেন, কমেন্টস করে জানাবেন। চলে যাই যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন রে মন? ভাঙা গড়ার এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যাই যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন রে মন? ভাঙা গড়ার এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যাই যদি কেউ। হাসির পরে কান্নায় আসে, দুঃখের পরে সুখ। হাসির পরে কান্নায় আসে, দুঃখের পরে সুখ। আধার রাতের শেষে যেমন দেখিস আলোর মুখ, জন্ম নিলেই সবার তরে আছে যে মরণ। ভাঙা গড়ার এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যাই যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন? ভাঙা গড়ার এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যাই যদি কেউ। দুদিনের এই দুনিয়াতে সবাই মুসাফির, এ সংসারের মোহ মায়ায় হয় কেন ধীর? যাই না মোছা কখনো যে ভাগ্যেরই লিখন। ভাঙা গড়ার এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, কাঁদিস কেন মন? ভাঙা গড়ার এই জীবনে আছে সর্বক্ষণ। চলে যায় যদি কেউ।
আশা করি গানটি অনেকেরই ভালো লাগবে, অনেকেরই ভালো লাগবে না। ভালো না লাগলেও কিছু করার নাই, শুনতে থাকুন।